আসসালামু আলাইকুম, AR dairy health care পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। যে সমস্ত গরু, ছাগল, মহিষ, ভেড়ার বদহজম, অরুচি, ক্ষুধামন্দা, আপনার পেট ফাঁপা, গ্যাসের সমস্যা রয়েছে এবং অনিয়ন্ত্রিত গ্যাস্ট্রিক রয়েছে, পেট ব্যথা রয়েছে, সেই সমস্ত পশু বা গবাদির জন্য খুব ভালো একটি পাউডার, সেটি হচ্ছে DG-8 Vet। DG-8 Vet এটি ইনডাইজেশন সমস্যা দ্রুত সমাধান করে থাকে তাৎক্ষণিকভাবে। DG-8 Vet যে সকল ক্ষেত্রে খুব ভালো কার্যকরী, যদি আপনার গরু, ছাগল বা মহিষের ক্ষুধামন্দা থাকে বা রুচি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে DG-8 Vet। এবং বদহজমের ক্ষেত্রেও কিন্তু আপনারা অনেক খাদ্য ভুসি কুড়া খাবার খাওয়ান এবং বদহজম হয়, যার জন্য কিন্তু আপনার পেট বা পায়খানা নরম হতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে DG-8 Vet। এবং যে সমস্ত গরু, ছাগল বা গবাদি পশু আপনার খাওয়ার রুচি কমে গেছে, তাদেরকে কিন্তু প্রত্যেকটা সেসের যদি খাওয়ান তাহলে কিন্তু দ্রুত রুচি বৃদ্ধি পাবে। এছাড়াও যাদের যে সমস্ত গবাদির পশুর পেট ব্যথা রয়েছে, পেট ফাঁপা রয়েছে এবং গ্যাসের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কার্যকরী একটি পাউডার হচ্ছে DG-8 Vet। DG-8 Vet এটি চমৎকার রেজাল্ট, আপনারা এটি নির্ভয় কিন্তু ব্যবহার করতে পারেন প্রাথমিকভাবে ডাক্তারের পরামর্শ ছাড়া। তবে যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেওয়া সর্বোত্তম। DG-8 Vet এটি কিভাবে সেবন করাবেন? যদি ছাগল, ভেড়া, বাছুরকে খাওয়াতে চান তাহলে কিন্তু একটি সেচেটের 4 ভাগের 1 ভাগ অথবা হাফ করে দিনে দুইবার খাওয়াতে পারেন। অথবা যদি বেশি বড় ছাগল থাকে এবং সমস্যা বেশি থাকে, একটি করে সেচেট সকাল বিকালও কিন্তু সেবন করাতে পারেন। আর যদি গরু, মহিষ, বড় গরু বা মহিষের ক্ষেত্রে দিতে চান তাহলে একটি সেচেট সকালে, একটি সেচেট বিকালে সেবন করাতে পারেন, অথবা আপনারা 1 থেকে 3টি সেচেট পর্যন্ত বৃদ্ধি করতে পারেন। যদি গরুর ওজন অনুযায়ী আপনারা 3টি সেচেট একত্র কিন্তু সকাল বিকাল সেবন করাতে পারবেন। এবং এই পাউডারটি দাম হচ্ছে মাত্র 30 টাকা, চমৎকার রেজাল্ট। আর এক বক্সের মূল্য হচ্ছে 300 টাকা। যে কোনো ওষুধ কেনার আগে উৎপাদন এবং এক্সপায়ার ডেট দেখে কেনার চেষ্টা করবেন। এই DG-8 Vet SK pharmaceutical company market করে থাকে। আপনারা জানেন এসকে ফার্মাসিউটিক্যাল কোম্পানি সুনামধন্য খুব ভালো মানের একটি কোম্পানি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দিবেন। আপনি আমার চ্যানেলের যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।